এই পেজ থেকে তোমাদের সামনে এসেছি। আর তোমরা তো জানোই যে অরিজিনাল পেজ ছাড়া কখনো লাইভে আসা যায় না, অরিজিনাল আইডি ছাড়া কখনোই লাইভে আসা যায় না। তো এটা আমারই পেজ, সবকিছুই আমার। আমি তোমাদের ভালোবাসার জন্যই আসলে বেঁচে আছি। আমি তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্যই আসলে আমি কাজ করে যাচ্ছি, সারা জীবন কাজ করে এসেছি, কাজ করব। আর সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি এই কারণে, খালি তোমাদের জন্য, আর আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নাই। এখান থেকে আমার কোনো, আমি নিজেই আমি আমার পেজ চালাই কিংবা আইডি চালাই। সো আমার একটাই পেজ শাবনূর। আমার নাম কিন্তু কোথাও S A B N U R নাই, সব জায়গাতে আমার এস, আমার নামের স্পেলিং আবার শুনে নাও, S H A B N O O R. আমার নামের স্পেলিং আবারও বলি, S H A B N double O R. এই ছাড়া আমার নাম আর আমার আইডিতেও কিন্তু শাবনূর শাবনূর, দুইবারই শাবনূর শাবনূর আছে, ওই বানান কিন্তু এক। আর অন্যখানে যত বানান আছে ওগুলো কিন্তু কোনো আইডি আমার না। যাই হোক, কে বা কাহারা আমি জানি না কিসের জন্য। আমি তো সবাইকে ভালোবাসি, আমি আসলেই সবাইকে মন থেকে ভালোবাসি এবং আমার মনে কোনো কুটিলতা জটিলতা নাই। আমি কারোর নামে কোনো কথা বলি না, কখনো কাউকে কটু করে কথা বলি না, এটা তোমরা সবাই জানো, এটা আমার অভ্যেস। আর আমার পুরো ফ্যামিলিটাই এমন যে কাউকে নিয়ে সমালোচনা কিংবা খারাপ কথা বলা আমরা পছন্দ করি না। এটাই আমরা মানুষ, এটাই তো মানুষ না, মানুষের পরিচয়। সো আমি চাই আমার মতো তোমরাও মানুষকে ভালোবাসতে শেখো, ভালোবাসো। আর কি বলবো, অনেক মানুষ জয়েন করেছে, সত্যি আমি যদি পড়তে পারতাম এখন, আমি সবাইকে এক একটা করে পড়ে পড়ে ধন্যবাদ দিতাম। তো সবাইকে আমি একসাথে ধন্যবাদ দিয়ে মানে দিয়ে ফেলছি আর কি। সো সবাই আমার জন্য দোয়া করবা। আর আমি তোমার এখানে আমার তো আমার এখানে আমি হচ্ছে তোমাদের সবকিছু লিংক দিয়ে দিব, আমার কোনটা অরিজিনাল। তোমরা যারা তোমরা যারা জানো যে, যারা ভালোবাসো তারা জানো যে আমি ভেরিফাইড করি নাই। আমি নিজে বলছি আমি কোনো কিছুই ভেরিফাইড করি নাই, কারণ আমার দরকার পড়ে নাই, কারণ এটা দিয়ে আমি ইনকাম করি না যে আমার ভেরিফাইড করার দরকার আছে। কিন্তু কে বা কাহারা আমি জানি না, তারা কিসের জন্য আমার পিছনে লাগছে কিংবা কেন শত্রুতা করছে, কিসের জন্য আমার ফেক, মানে আমার সবকিছু হ্যাকিং করে আমি সেজে করার মানে কি? সরি, মনে হয় নেটওয়ার্কের প্রবলেম, আমার ফোন আসছে বলে বারবার কেটে যাচ্ছে। সো করলাম তোমাদের কাছে, তোমাদের কাছে আমি বললাম যে এইভাবে কেউ কাউকে, এই জন্য মনে হয় হ্যাক মানে ইয়ে হয়ে যাচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে ফোনটা। সো কেউ কেউ যদি কাউকে পছন্দ না করে এভাবে আসলে মানে উচিত না। আমার মনে হয় যে কারোরই উচিত না কারোর কারোর সবকিছু হ্যাকিং করে ফেক আইডি তৈরি করা। হ্যাঁ, কারোরই উচিত না। আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। সো অনেকে আমাকে কল করছে যে কোনো কিছু শোনা যাচ্ছে না। সো আমি তো তোমাদেরকে একটাই কথা বলবো যে ফেক আইডি দিয়ে কখনোই লাইভে আসা যায় না। যেখানেই আমি লাইভে এসেছি, আমি আমার আইডি থেকে অনেকবার লাইভে এসেছি, অনেকে জিজ্ঞেস করো যে ফেক নাকি, ফেক নাকি। কেন ফেক হবে? আমি সত্যি আমার একটাই আইডি, আমার একটাই ফেসবুক, আমার একটাই ইনস্টাগ্রাম আর একটা ইউটিউব চ্যানেল, এর ব্যতীত যা দেখো আমার কিচ্ছু নাই। এবং আমি ভেরিফাইড কখনো করার প্রয়োজনই মনে করি নাই। তোমাদের ভালোবাসা এত আমার মনে হয়েছে যে তোমাদের ভালোবাসায় আমি এত সিক্ত ছিলাম যে আমার মনে হয় ভেরিফাইড করে কি হবে, সো এই জন্য আমি ভেরিফাইড করি নাই। সো আমার মনে হয়েছে আমার যখন মনে হবে আমি করব, এটা তো এটা তো কোনো ব্যাপার না। তোমরা আমার জন্য দোয়া করবা, তোমরা ভালো থাকবা। তোমাদের জন্যই আজকে লাইভে আসা। আইজান আমাদের পাশে আছে। Aizan, say hello. Um
Hello, কেমন আছো তোমরা?